কেউ কাউকে সময় দিতে পারবে না, এটা তো আসলে কোনো বিয়ে হইল।
তাদের তাদের বিয়ে করারই দরকার নাই।
সেক্সুয়াল ট্রান্সমিটেড ডিজিজ, এটা বাংলাদেশের চেয়ে অন্যান্য দেশের বেশি হয়ে থাকে।
চোদার ভয়ে করলে তুমি অন্য বাহানা।
মাইয়া বেশ্যা মাগি তো কেমন চোদা দিব, বেশ্যা মাগি জীবনে ভুলতে পারবি না। হেডা খালি ভুসকি মাগি, নাং করি মাগি, বেশ্যা মাগি, খানকি মাগির মাইয়া।
ধনের জলে ভাসিয়ে
একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে, আশা করি আমাদের এই ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। এই ভিডিওটা শুধুমাত্র প্রবাসীদের নিয়ে করা হয়েছে, তো তাদের নিয়ে বাংলাদেশের মেয়েদের কিরকম ধারণা, তাদেরকে কিরকম চোখে দেখে বাংলাদেশের মেয়েরা, এটা আমরা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছি। আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো কথা না বাড়িয়ে আমি ভিডিওতে চলে যাচ্ছি। মেয়েরা কেন প্রবাসী ছেলেদেরকে বিয়ে করতে চায় না?
আমার মতে ভাইয়া নিজের দেশের মানে ছেলেদের উপর বা নিজের দেশের মানুষের উপর অন্যরকম একটা টান থাকে, আর তাদের উপর ও একটা মানে বিশ্বাস থাকে যে হ্যাঁ, এই ছেলেটার সাথে আমি পারবো, আমার হোল লাইফ মেনটেন করতে আমি পারবো। এই জন্য আসলে মেইনলি নিজের দেশটাকে মানে বেশি মানে প্রায়োরিটি দেয় মেয়েরা।
অ্যাকচুয়ালি আমাদের বাংলাদেশেই অনেক যোগ্যতা সম্পন্ন ছেলে আছে, আর তারপরেও মানে বিদেশে যখন ওয়াইফ থাকবে দেশে আর হাজবেন্ড থাকবে বিদেশে, আসলে এটা তো ঠিক হয় না। মানে কেউ কাউকে সময় দিতে পারবে না, এটা তো আসলে কোনো বিয়ে হইলো না, কেমন একটা ব্যাপার হইলো। এই জন্য
ঠিক আছে, বাট তারপরেও তো তারা বিদেশে যায় অনেক কষ্ট করে টাকা ইনকাম করে আপনাদের জন্যই। বাট একটা দেশের ছেলে থাকলে তো মানে তারা দেশে থাকবে, বাট তারা তো অনেক কষ্ট করে প্রবাস থেকে টাকা ইনকাম করে দিচ্ছে, বাংলাদেশের অনেক উপকার হচ্ছে। তো তারা কি মানে কোনো লাভ পাবে না আমাদের দেশ থেকে? সবকিছু তারা পিছিয়ে থাকবে, খাবার দাবার মানে দেশে আসলেই তো তাদের মানে এটা লাগবে ওটা লাগবে। বাট মেয়েরাও যদি তাকে বিয়ে করার সময় তারাই দেয় তাহলে কিরকম লাগবে বলেন?
তারাই দেখি, তাইলে তারা বিয়ে করে নিয়ে মেয়েকে সহ ওইখানে সিটিজেনশিপ নিক, তাইলে তো হয়।
আর বাইরের ছেলেটা
করলে ধুনের অবহেলা, তবুও ধুন খাড়া হয় ঘনালে রাত্রিবেলা।
হেডা দেখি তো ভয়ে পালাই যায় রে বেশ্যা মাগি, কালা ভূতা দেখি হেডা খালি ভুসকি মাগি। তোরা তোর মায়ের তো ভূতা হচ্ছে কালারে খানকি মাগি, গন্ধ থু বেশ্যা মাগি, থু বেশ্যা মাগি, তোর তো ভূতা ভূতা হচ্ছে কালারে হেডা খালি ভুসকি মাগি।
ধুনকে নিয়ে চুদলে
এটা বিয়ে করতে চায় না।
এই যে চোখের আড়াল মানেই মনের আড়াল, আর ভালোবাসা কাছে থাকলে ভালোবাসাটাও বেশি থাকে। আর এই জন্য মেয়েরা চায় না তাদের হাজবেন্ড বাইরে যায় থাকুক, এইটা আমার মনে হয়।
যারা বাইরে আছে তাদের কি হবে, তাদেরকে কে বিয়ে করবে বলেন?
আর যারা বাইরে আছে তাদেরও হয় কোথাও না কোথায় তো থেকেই যায় তাদের জুটি আর কি।
তাদের তো বয়স পঞ্চাশ ষাট হয়ে গেলেও তাদের বিয়ে হয় না, তো তাদের কি মানে করণীয়টা কি বলে মনে করেন?
তাদের তাদের কি আর করার, তাদের তাদের বিয়ে করারই দরকার নাই।
তাহলে তারা মানে তাদের টাকা পয়সা কে?
খানকি মাগি, হেডা খালি ভুসকি মাগি, তোরা আও বনে যাও বনে ঘুরাইয়া উড়াইয়া ঘুরাইয়া সুদ খায় হেডা খালি ভুসকি মাগি।
তোমার জন্য ধুন আমার
আমার স্বামী, আমার ভাই বারা সবাই মিলে তোরা সুদবে হেডা খালি ভুসকি মাগি, খানকি মাগি।
আমি আমি তোমাকে চুদবো।